আলামিন তিনি ডাক দিয়ে বলছেন, রে আমার বান্দা বান্দিরা, ও আমার বান্দা বান্দিরা, ইয়া ইবাদি ইন্নী হারামতু যুলমা আলা নাফসি, রে আমার বান্দা বান্দিরা, আমি আমার জন্য নিজের জন্য জুলুমকে অন্যায়কে হারাম করে দিয়েছি, তা তোমাদের জন্য হারাম করে দিয়েছি, অতএব তোমরা এক অপরে জুলুম করবে না। ইয়া ইবাদি কুল্লুকুম দাল্লুন ইল্লা মান হাদাইতুহু ফাস্তাহদুনি আহাদুকুম। আল্লাহ বলছেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা সবাই পথভ্রষ্ট। আল্লাহ বলছেন যে তোমরা সবাই পথভ্রষ্ট, তোমরা অন্ধকারে রয়েছ, জুলুমাতে রয়েছ, খারাপ পথে রয়েছ, তবে ইল্লা মান হাদাইতুহু, তারা ছাড়া যারা হেদায়েতের পথে রয়েছে। জি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা আমার নিকটে হেদায়েত চাও, আমার নিকটে সঠিক পথ চাও, আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দেব। সমাজের কিছু মানুষ দেখবেন, তাদেরকে যদি বলা যায় যে আরে নামাজ পড়ো, রোজা রাখো, দিন ইসলামের কিছু কাজ করো, বয়স তো 40-50 পার করে দিয়েছ, তুমি নামাজ ধরো, লোকটা কি বলে? জি, যে আল্লাহ আমাকে হেদায়েত করুক, আল্লাহ আমাকে মসজিদে টানুক, তখন আমি যাব, বলে না? এরকম কিছু সমাজের মানুষ আছে যে তারা ডায়লগ মারে যে হ্যাঁ মোল্লা সাহেব বা মৌলভী সাহেব বা হাজি সাহেব, আমাকে আল্লাহ হেদায়েত করুক, তখন আমি মসজিদ ধরব। জি, লোকটা পাবে? কোনো দিন সে হেদায়েত প্রাপ্ত হবে না। আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ বলছি যে মনে করুন আপনারা ট্রেন ধরবেন, কলকাতা যাবেন। জি, আজকে লক্ষ্য করবেন, কলকাতা আপনারা যাবেন ট্রেন ধরে, তো ট্রেন আপনি মাতাঙ্গি হাটে দাঁড়িয়ে আছেন ট্রেন ধরার জন্য, ট্রেন আসবে? কথা বলুন, আসবে? যদি সারা জীবন আপনি মাতাঙ্গি হাটেই থেকে যান তাহলে ট্রেন আসবে? কারণ রেল লাইন নাই, এটা ট্রেনের পথ নয়, যার কারণে এখানে ট্রেন আসবে না। আপনার কলকাতা যাওয়ার আশঙ্কাটাই বৃথা হবে, কারণ এখানে কোনোদিন ট্রেন আসবে না, কারণ এখানে রেল লাইন নাই, রেলের পথ নাই, যার কারণে ট্রেন আসবে না। তাহলে ট্রেন ধরার জন্য আপনি যদি কলকাতা যান তাহলে কোথায় যেতে হবে? জি, ফারাক্কা যেতে হবে, না হলে বল্লালপুর যেতে হবে, সাখোপাড়া যেতে হবে, নইলে ধুলিয়ান যেতে হবে, তাই তো? তাহলে ট্রেন ধরে আমরা কলকাতা যেতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলছেন, ইয়া ইবাদি কুল্লুকুম দাল্লুন ইল্লা মান হাদাইতুহু ফাস্তাহদুনি আহাদুকুম। রে আমার বান্দা বান্দিরা, তোমরা সবাই পথ ভ্রষ্ট, তোমরা সবাই গুমরাহির মধ্যে রয়েছ, তবে তারা ছাড়া যারা হেদায়েতের পথে রয়েছে, তোমরা আমার নিকটে হেদায়েত চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সিরাতের মুস্তাকিম দেখিয়ে দেব। তুমি দোকানে বসে বসে ডায়লগ মারো যে আমাকে আল্লাহ হেদায়েত করো তখন আমি নামাজ ধরব, আল্লাহ হেদায়েত করুক তখন আমি মসজিদ ধরব, আল্লাহ হেদায়েত করুক তখন আমি দিন ইসলামের কাজগুলো করব। বন্ধুরে, সে আশঙ্কাটাই আপনার থেকে যাবে, আপনার কাজের কাজ কিছুই হবে না। আপনাকে হেদায়েত পাওয়ার জন্য হেদায়েতের রাস্তায় আসা লাগবে, হেদায়েত পাওয়ার জন্য আপনাকে হেদায়েতের পথে আসা লাগবে, নইলে কোশ্চিন কালেও হেদায়েত পাওয়া যাবে না। আপনি মসজিদে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি সিরাতে মুস্তাকিম, সিধা পথ তোমাদেরকে দেখিয়ে দেব। আমাদেরকে সঠিক রাস্তা পাওয়ার জন্য, সঠিক পথ পাওয়ার জন্য আপনাকে আমাকে মসজিদ আসা লাগবে, তাই তো? জি, হেদায়েত পাওয়ার জন্য, সঠিক রাস্তা পাওয়ার জন্য আপনাকে আমাকে মসজিদ আসা লাগবে, নইলে হেদায়েত পাওয়া যাবে না। যাক, এটা বড় হাদিস, আমি সেই দিকে যাচ্ছি না। তো আপনার আমার দ্বারা যে অপরাধ গুনাহগুলো ঘটে যাচ্ছে, পাপগুলো ঘটে যাচ্ছে, এই পাপগুলো থেকে আমরা বাঁচবো কি করে? জি, এই অন্যায় থেকে আমরা বাঁচবো কি করে? আজ আপনি আমি রাত দিন হাজার হাজার এই অন্যায় অপরাধগুলো আমরা দিন রাত করে যাচ্ছি, হাজার হাজার জীবনে গুনাহগুলো ঘটে যাচ্ছে, অপরাধগুলো ঘটে যাচ্ছে। তো কি মনে হয় যে আল্লাহ এগুলো দেখতে পায় না? যে রাত দিন আপনার আমার দ্বারা গুনাহ অন্যায় পাপগুলো ঘটে যাচ্ছে, এতগুলো পাপ, পাপকে পাপ মনে করছি না, তো কি মনে হয় যে এগুলো আল্লাহ দেখতে পাচ্ছেন, নাকি আল্লাহ দেখতে পায় না বলে আমরা করে যাচ্ছি গুনাহগুলো? কোনটা? আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দেখেন। জি, আপনার আমার জীবনের যদি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম একেবারে সরষার পরিমাণ যদি গুনাহ হয়, এটাই আল্লাহ কিয়ামতের দিনে এনে উপস্থিত করবেন। জি, এটাই আল্লাহ কিয়ামতের দিনে এনে হাজির করে দেবেন, উপস্থিত করে দেবেন। তাহলে এতগুলো পাপ অন্যায় কেন আমরা করে যাচ্ছি? জি, আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, একেবারে আপনাদেরকে কোরআন এবং হাদিস দিয়ে এই কথাগুলো বলছি, আপনারা মনোযোগ সহকারে আলোচনাগুলো শুনুন। যিনারা দাঁড়িয়ে আছেন চলে আসুন, সামনে এসে বসুন, ভদ্রতার সহিত আলোচনাগুলো শুনুন। জি, আলোচনা শুনবেন আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে, এটা মাহফিলের মানান নয়, এটা মাহফিলের ইজ্জত নয় যে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আলোচনা শুনবেন, বসে যান। তো আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদাল ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হযরতে লোকমান হাকিম একজন আল্লাহর নেককার বান্দা ছিলেন, যার কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বর্ণনা দিয়ে দিয়েছেন। লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ ছলে বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় সন্তান, ইন্নাহা ইনতাকু মিসকালা হাব্বাতিন মিন খারদাল ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি। লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ ছলে বলছেন, রে আমার প্রিয় সন্তান, হে আমার প্রিয় সন্তান, তুমি জেনে রেখো, তোমার গুনাহ কিংবা নেকিটা সরষার দানা পরিমাণ হয়। তোমার নেকিটা কিংবা গুনাহটা সরষার দানা পরিমাণ যদি হয়, আর সেটা যদি আসমানে থাকে কিংবা জমিনের ভিতরে থাকে, জমিনের ভিতরে এমন তুমি এক প্রাসাদ বানালে, এমন এক ঘর তুমি তৈরি করলে, কাঁচের ঘর তুমি তৈরি করেছ, যেখানে জানালা দরজা দিয়ে এমন সিস্টেমে তুমি জানালা দরজা করেছ যে জানালা দরজা দিয়ে মশা মাছি কিছুই প্রবেশ করতে পারে না, এমন তুমি নিরাপদ ঘরে রয়েছ, এমন নিরিবিলি নির্জনে রয়েছ, সেখানে তুমি সরষার দানা পরিমাণ গুনাহ করে ফেলেছ, ছোট্ট মতো গুনাহ অপরাধ করে ফেলেছ, কিংবা ছোট্ট মতো সরষার দানা পরিমাণ তুমি নেকির কাজ করেছ, পুণ্যের কাজ করেছ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াতি বিহাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন মহাপ্রলয়ের দিনে, কিয়ামতের দিনে আমি সমস্ত গুনাহগুলো, এমনকি তোমার ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম সরষার দানা পরিমাণ যদি গুনাহ হয়, সেটাই আমি এনে উপস্থিত করে দেব। তাহলে জীবনের সরষার দানা পরিমাণ এই অপরাধ গুনাহটা ছুটকারা থাকবে? জি, ছুটকারা থাকবে না। লোকমান হাকিম এটাই উপদেশ ছলে সন্তানকে জানাচ্ছেন, রে আমার সন্তান, জেনে রেখো, তুমি জীবনে এমনভাবে চলাচল করিও যাতে তোমার জীবনে অপরাধ না ঘটে যায়, অন্যায় না ঘটে যায়। এই সতর্ক বার্তা সন্তানকে দিয়ে দিয়েছেন, যার কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে সমগ্র মানব জাতিকে সতর্ক করে দিয়েছেন, রে আদম সন্তানেরা, জেনে রেখো, তোমার জীবনের যদি সরিষার দানা পরিমাণ অপরাধ হয়, ছোট্ট মতো যদি গুনাহ হয়, সেটাই আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে এনে উপস্থিত করে দেবেন। সামান্য অপরাধ সেটা ছুটকারা থেকে যাবে না। তাহলে আজ আপনি আমি হাজার হাজার রাত দিন অন্যায় গুনাহগুলো ঘটে যাচ্ছে আপনার আমার দ্বারা, আল্লাহ কি এগুলো দেখতে পাচ্ছেন না? জি, কি মনে হয় না আল্লাহ এগুলো এনে উপস্থিত করতে পারবে না কিয়ামতের দিনে? আল্লাহ বলছেন ইয়াতিবি আল্লাহ, আমি সব কিছু এনে উপস্থিত করে দেব। জি, আল্লাহ পারবেন, পারবেন না আল্লাহ? এটা আপনার জন্য অসম্ভব হয় যে ছোট্ট মতো একটা গুনাহ করব সরিষার দানা পরিমাণ, এটাও আল্লাহ আপনার কিয়ামতের দিন এনে উপস্থিত করে দেবেন? মনের ভিতরে সন্দেহ জাগছে? জি, আজকে দেখুন আমার কথাগুলো হুবহুব রেকর্ড হচ্ছে। আমি যতক্ষণ মাইকে কথা বলবো, যতক্ষণ রেকর্ড চলবে, আমার কথাগুলো হুবহুব রেকর্ড হচ্ছে না ছুটকরা হয়ে যাবে? রেকর্ড চালু আছে, আমি যা কথাগুলো বলছি এই কথাগুলো কাট হয়ে যাবে, বাদ হয়ে যাবে? জি, বাদ হবে না। বন্ধুরা আমার, তাহলে এই মোবাইল যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে পাঠালেন জ্ঞান বুদ্ধি বিবেক চেতনা শক্তি দিয়ে, আজ দুনিয়ার মানুষেরা মোবাইল বানালো, মোবাইল বানিয়ে এই রেকর্ড সফটওয়্যার বানালো, এই এর দ্বারা আমার কথাগুলো হুবহুব উঠে যায়। যতক্ষণ রেকর্ড চলবে আমার কথাগুলো হুবহুব উঠে যাবে, কোনোটা ছুটকারা হয়ে যাবে না। তাহলে দুনিয়ার মানুষেরা যদি এটা পেরে যায় যে আমার হুবহুব কথাগুলো রেকর্ড করে নিতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে বানালেন, যে মানবদেরকে বানালেন, যারা মোবাইল বানালো, রেকর্ড মেশিন বানালো, রেকর্ড সফটওয়্যার বানালো, তারা যদি মানুষের কথাগুলো হুবহুব রেকর্ড করে নিতে পারে, তাহলে কি আল্লাহ এটা পারেন না? অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তিনি পারেন। আল্লাহর সূক্ষ্মদর্শী, ইন্নাল্লাহা লাতীফুন খবীর, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তিনি সূক্ষ্মদর্শী। আল্লাহ তিনি দেখতে পান সাত আসমানের উপর থেকে, আরশে আজিম থেকে। যতই আমরা অন্ধকারে গুনাহ করি না কেন, যতই আমরা প্রকাশ্য আলোকে গুনাহ করি না কেন, যেখানেই আমরা অপরাধ করি না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অপরাধগুলোকে কিয়ামতের দিনে এনে উপস্থিত করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে এনে হাজির করে দেবেন। অতএব বন্ধুরে, আপনাকে আমাকে সতর্ক হওয়া লাগবে, গুনাহ থেকে থেমে যেতে হবে, ব্রেক করতে হবে। ইমানদারেরা গুনাহ নিয়ে থাকতে পারে না। যারা প্রকৃত ইমানদার হবে, প্রকৃত মুমিন হবে, তারা গুনাহ নিয়ে থাকতে পারে না, তারা পাপ নিয়ে থাকতে পারে না। যখনই তাদের অজান্তে শয়তানের চক্রান্তে পড়ে, ওয়াসওয়াসায় পড়ে, যখনই তাদের গুনাহ ঘটে যাবে, পাপগুলো ঘটে যাবে, তারা ইস্তেগফার করে নেবে। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 135 নম্বর আয়াতে জানিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আমার নেক পরায়ণ সলেহ বান্দা বান্দি হবে, যারা প্রকৃত ইমানদার বান্দা বান্দি হবে, যখনই তাদের দ্বারাই কোনো ফাহিশা কাজ ঘটে যাবে, যখন তাদের দ্বারাই কোনো অপরাধমূলক কাজ ঘটে যাবে, এই অপরাধমূলক কাজ ঘটে যাওয়ার পরে তারা যখনই জানতে পারবে, সঙ্গে সঙ্গে তাদের করণীয় হবে, তারা সঙ্গে সঙ্গে কি করবে? যাকারুল্লাহ, আল্লাহকে স্মরণ করবে। ফাস্তাগফারু লিযুনুবিহিম, নিজের কৃত অপরাধের কারণে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ক্ষমা প্রার্থনা করবে। লিজুনুবি ওয়া ইয়াস্তাগফিরুয যুনুবা ওয়াল্লাযিনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ইস্তিগফার করে নেবে আর এই কথা বলবে, আল্লাহ গো, তুমি ছাড়া কেউ নাই যে আমার অপরাধগুলো ক্ষমা করতে পারে। আর ওই মুমিনেরা এই গুনাহটার জন্য তারা হটকারিতা করবে না, এই গুনার জন্য বাড়াবাড়ি করবে না, গুনাহ থেকে তারা থেমে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এদের রেজাল্ট বলছেন, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া যালিকা নি'মা আজরুল আমিলিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাদের রেজাল্ট হলো যে তাদের জীবনের পাপ রাশিগুলোকে আমি ক্ষমা করে দেব, তাদের অতি উত্তম রিজিকের ব্যবস্থা আমি করে দেব এবং আমি তাদেরকে এমন জান্নাতের মধ্যে প্রবেশ করাবো, এমন জান্নাতের মধ্যে আমি তাদেরকে দীক্ষিত করাবো যে জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত রবে, আর তারা সেখানে খালিদিনা ফিহা, সেই জান্নাতের মধ্যে তারা চিরকাল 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 অবস্থান করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াদালিকা আজরুল আমিলিন। রে আমার বান্দা বান্দিরা, ও ইমানদার বান্দা বান্দিরা, বলো গো, এটা কি আমার চমৎকার প্রতিদান নয়? এটা কি আমার চমৎকার প্রতিদান নয়? জি সত্যি এটা আল্লাহর চমৎকার প্রতিদান। আমরা অপরাধ করলাম, অপরাধের কারণে ইস্তেগফার করলাম, জি, যার কারণে আল্লাহ বলছেন যে আমি তোমাদেরকে অতি উত্তম রিজিকের ব্যবস্থা করব, তোমাদেরকে এমন জান্নাতের মধ্যে প্রবেশ করাবো যে জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত থাকবে, আর খালিদিনা ফিহা, সেখানে চিরকাল থাকবে। আল্লাহ বলছেন এটা চমৎকার প্রতিদান নয়? জি সত্যি এটা চমৎকার প্রতিদান, এটা আল্লাহর চমৎকার প্রতিদান। অতএব বন্ধু, ভাই, বাবা, মা, খালা, বোনেরা আমার, আপনাদেরকে অনুরোধ করে যাব, জীবনে অনেক পাপ করেছেন, এই পাপ থেকে আপনি থেমে যান।
জি, এই অন্যায় থেকে থেমে যান, অন্যায়ের কারণে ইস্তিগফার করুন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি ক্ষমা করে দেবেন। আল্লাহ বড় ক্ষমাশীল, আল্লাহ তিনি ক্ষমা করতে ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন কতটা বান্দা বান্দিদের ভালোবাসেন জানেন? আমার একেবারে সময় সংকীর্ণ, অতি মূল্যবান কথাগুলো আপনাদের সম্মুখে আমি তুলে ধরেছি, আপনারা মনোযোগ সহকারে আলোচনাগুলো শুনেন। তো এই পাপ থেকে আমরা বাঁচবো কি করে? জি, এই পাপ থেকে বাঁচার রাস্তা কি? কি করে বাঁচবো? আপনার আমার দ্বারা পাপগুলো ঘটে যাচ্ছে, অন্যায়গুলো ঘটে যাচ্ছে, কি করণীয়? জি, করণীয় আছে। জি নাই, করণীয় আছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের শেষ রুকুর প্রথম নম্বর আয়াতে আল্লাহ তিনি জানিয়েছেন, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারেরা, আল্লাহ ঈমানদারদেরকে সতর্ক করে বলছেন, হে ঈমানদারেরা, যারা তোমরা আমাকে এক আল্লাহ বলে বিশ্বাস করে নিয়েছ, এক ওয়াহদাহু লা শারীক বলে মেনে নিয়েছ, ও ঈমানদারেরা, তোমাদের প্রথম করণীয় হলো, তোমাদের প্রথম কর্তব্য হলো যে তোমরা তোমাদের অন্তরে আল্লাহর ভয় নিয়ে আসবে, তাকওয়া পরহেজগারিতা এটা অন্তরে অবলম্বন করবে। আল্লাহ বলছেন, ইমানদারেরা, যারা তোমরা আমাকে বিশ্বাস করেছো, না দেখেই আমাকে ওয়াহদাহু লা শারীক বলে মেনে নিয়েছো, ও ইমানদারেরা, তোমাদের করণীয় হলো যে তোমরা আল্লাহর ভয় অন্তরে নিয়ে এসো, তাকওয়া পরহেজগারিতা এটা অন্তরে নিয়ে এসো। আপনার প্রশ্ন জাগবে যে মাওলানা সাহেব, এই আল্লাহর ভয় তাকওয়া এনে কি হবে? জি, আরে বন্ধু, জেনে রাখুন, আল্লাহর ভয় নাই বলে আপনার দ্বারা পৃথিবীতে চুরি করা সম্ভব হয়ে গিয়েছে, আপনার দ্বারা ডাকাতি করা সম্ভব হয়ে গিয়েছে, আপনার দ্বারা জেনা ব্যভিচার অনেক কিছু সম্ভব হয়ে গিয়েছে, শুধুমাত্র আল্লাহর ভয় নাই বলে অন্তরে, আল্লাহর ভয় অন্তরে নাই বলে আপনার জন্য পৃথিবীর সমস্ত গুনাহ এটা একেবারে আসান, সহজ, সুগম হয়ে গিয়েছে। আল্লাহর ভয় থাকলে এটা সম্ভব হতো না। যে যারা প্রকৃত মানের মুমিন হবে, আল্লাহওয়ালা হবে, তারা কখনোই এরকমভাবে ব্রেক ফেলের মতো গুনাহগুলো করবে না। মনে করুন যে মাতাঙ্গি হাটে, এটা উদাহরণস্বরূপ বলছি আপনাদেরকে, গানের আয়োজন করা হয়েছে। কিসের আয়োজন? একটা অবৈধ গানের আয়োজন করা হয়েছে। সে জায়গাতে বিভিন্ন রাষ্ট্রের, বিভিন্ন জেলার, বিভিন্ন রাজ্যের মেয়েরা আসবে, সুন্দরী সুন্দরী রমণী মেয়েরা আসবে, সেখানে তারা ড্যান্স চালাবে। সেখানে কি করবে? ড্যান্স চালাবে। সেখানে মানুষ যাবে? কথা বলুন, যাবে? যাবে না? হ্যাঁ যাবে। কেন?
সেখানে গেলে কি হবে? আনন্দ পাওয়া যাবে। কি করে মেয়েরা ড্যান্স করে সেটা দেখা হবে, যার কারণে নারী পুরুষ হাজার হাজার সবাই চলে যাবে। বন্ধুরা আমার, জেনে রাখবেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেখানে গিয়ে ভিড় জমিয়ে দেবে, জায়গা দেওয়া সম্ভব হবে না। সেখানে তো ফ্রি দেখতে পাবে না, সে জায়গায় টিকিটের ব্যবস্থা থাকবে, সেখানে মানুষ টাকা দিয়ে এই অবৈধ গান বাজনা শুনতে যাবে, অবৈধ ড্যান্সটা দেখতে যাবে। হতভাগা মানুষেরা ও আদম সন্তানেরা, জেনে রেখো, যারা প্রকৃত ইমানদার হবে, আল্লাহর ভয় যাদের অন্তরে রয়েছে, তারা কখনোই যেতে পারে না, কখনোই যেতে পারে না ওই গানের আয়োজনে, ড্যান্সের আয়োজনে কখনোই যেতে পারে না। ইমানদারেরা কখনোই যাবে না, ইমানদারেরা কখনোই যাবে না।